সুপ্রিয় দর্শক, প্রস্তুত হচ্ছে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ। ঐতিহাসিক এই আলিয়া মাদ্রাসা মাঠে গত দুদিন আগে বিএনপির বিশাল এক আলোচনা সভা আয়োজন করার কথা ছিল, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে শুধু সিলেট নয় সারা দেশেই বিএনপির সেই কর্মসূচিটি স্থগিত করা হয়। এরপর পরই আজকে পবিত্র ঈদুল মিলাদুন নবী ছিল এবং আগামীকাল সতেরো তারিখ বিএনপির সেই ঐতিহাসিক আলোচনা সভা বা বিশাল যে জনসভা শুরু হবে। ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে প্রতিটি জেলার প্রতিটি বিভাগেই ব্যাপক হারে সেই প্রস্তুতি শুরু হয়েছে। এই মুহূর্তে সিলেটের আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণ যদি একটু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আজকে বেশ কিছুদিন থেকে দলটির নেতৃবৃন্দরা উপস্থিত হচ্ছেন, পরিদর্শন করছেন। তৃণমূল থেকে শুরু করে দলটির মহানগর, জেলা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি এই আলিয়া মাদ্রাসা মাঠ জুড়ে এবং তারা পরিদর্শন করে করছেন এবং আগামীকালকের জন্য প্রস্তুত হচ্ছেন। ইতিমধ্যে আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন প্রত্যেকের কাছে জানতে চাইবো আপনারা কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন, নেটে লাইটে ক্লিয়ার আছে কিনা, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। অনেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে একে একে যুক্ত হচ্ছেন। আপনাদেরকে যদি আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি, এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে এবং আলিয়া মাদ্রাসা মাঠে আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি যে সকাল থেকে কিন্তু এখানে উপস্থিত ছিলেন দলের নেতৃবৃন্দরা, এখনো কয়েকজন নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং একে একে তারা প্রত্যেকেই কিন্তু পরিদর্শন করছেন এবং আগামীকালকের জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। এবং এই মুহূর্তে বিএনপির কয়েকজন নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত আছেন। বিএনপির সিলেট মহানগরের সহযোগাযোগ সম্পাদক উজ্জ্বল রায়, তিনি কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি একদম মঞ্চে রয়েছেন এবং তিনি আমরা ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আগামীকালকের আলোচনার যে জনসভাটি হবে সেই জনসভা সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ধন্যবাদ। আমাদের সিলেট বিভাগীয় বিএনপির যে সমাবেশ সেটা আরো আপনারা জানেন, বিগত দুই দিন আগে হওয়ার কথা ছিল। আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামীকাল মঙ্গলবার আমাদের বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে সিলেট বিভাগীয় আমরা আমাদের এই এই আলিয়া মাদ্রাসা মাঠে আমরা সংক্ষিপ্ত সমাবেশ এবং এরপরে আমাদের শোভাযাত্রা শুরু হবে। আমরা ইতিমধ্যে আমাদের আগামীকালকের শোভাযাত্রায় কেন্দ্রীয় আমাদের সাবেক মন্ত্রী, বিএনপির সেন্ট্রাল স্থায়ী কমিটির স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য মির্জা আব্বাস সাহেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং সিলেটের এই বিভাগীয় সিলেট বিভাগ, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ সিলেট বিভাগীয় নেতৃবৃন্দ, আমাদের সিলেটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন সবাই উপস্থিত। এই বিশ্ব গণতন্ত্র দিবস এটা নতুন নয়, আমরা প্রত্যেক বছরই করি। এবার আমরা চাচ্ছি যে যেহেতু আমাদের আমরা একটা মুক্ত ভাবে আজকে আমরা পাঁচই আগস্টের পরে আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব এবং দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হয়েছে, আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি, চাচ্ছি আমরা গণতন্ত্র দিবসটা একটু আমরা সাড়ম্বরে আমরা উদযাপন করব। এই উপলক্ষে আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দ, আমাদের সিলেটের যারা নেতৃবৃন্দ রয়েছেন এবং সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জি কে ঘোষ এবং সিলেট বিভাগের সহসাংগঠনিক সম্পাদক দায়িত্বপ্রাপ্ত সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সম্পাদক মিফতাহ সিদ্দিকী ভাই, ওনারা অক্লান্ত পরিশ্রম করছেন যে আজকের আপনারা জানেন বৈরী আবহাওয়ার কারণে এই প্রোগ্রামটা না হওয়ার কারণে আমরা চেঞ্জ করেছি সিদ্ধান্ত, আবার আগামীকালকে আমাদের এই প্রোগ্রাম হবে। তাই ইতিমধ্যে আমাদের প্রত্যেকটি থানা, উপজেলা এবং আমাদের বিভিন্ন ওয়ার্ডে আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল সহ বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা প্রস্তুতি নিচ্ছেন আগামীকালকের এই সিলেট বিভাগীয় সমাবেশকে একটি ঐতিহাসিক সমাবেশ এবং ঐতিহাসিক শোভাযাত্রা হিসাবে আমরা চেষ্টা করছি যে আমরা মানুষের সামনে আমাদের এই গণতন্ত্র দিবসটা যাতে মানুষ মুক্তভাবে এই গণতন্ত্র দিবসটা পালন করতে পারে, বিএনপি সেই লক্ষ্যে, সেই প্রত্যাশায়, জনগণের প্রত্যাশা অনুযায়ী বিএনপি কাজ করছে।
আমরা শুনতে পেরেছি যে সিলেটে বিএনপি বিশাল জমায়েত করতে চায় এবং কালকে জনসমুদ্র করার একটি পরিকল্পনা রয়েছে। সেক্ষেত্রে আজকে এখনো প্রস্তুতি নিচ্ছেন আপনারা, অনেক নেতৃবৃন্দ পরিদর্শন করেছেন, কে কে আসলে এসেছেন আজকে পরিদর্শনে?
আমরা যতটুকু আমি দেখেছি যে আমাদের সিলেট মহানগরের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন এমদাদ হোসেন চৌধুরী এবং সিলেট আমাদের জেলা বিএনপি এবং মহানগর বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক মিফতাহ সিদ্দিকী ভাই সহ ওনারা এই প্রোগ্রামকে সফল করতে অত্যন্ত নিরলসভাবে এবং দিনরাত পরিশ্রম করে যাচ্ছে।
এই মুহূর্তে কে আছেন আপনারা পরিদর্শনে? শুধু আপনি কি এখন এটাইতে?
পরিদর্শনে বলতে আসলে সারা মাঠ জুড়ে আমাদের বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন আমাদের নেতৃবৃন্দরা, পর্যায়ক্রমে সবাই আসবেন। আশা করি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সিলেট জেলা এবং মহানগর এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের যারা সিলেটে অবস্থান করছেন এনারা একটু পরেই মাঠ পরিদর্শনে আসবেন এবং আশা করি আমাদের একটু পরেই সারা মাঠে আমাদের সকল অঙ্গ সংগঠন পর্যায়ের নেতৃবৃন্দ চলে আসবে।
উজ্জ্বল ভাইয়ের কাছে যদি একটু জানতে চাই, অন্যান্য সময় আপনাদের যে কোনো জনসভা বা যে কোনো সভার আয়োজন করলে আমরা আগের দিন থেকে কিন্তু একটি আলোচনা দেখি বা মানুষের উপস্থিতি দেখি, কিন্তু আজকে অনেকটাই ফাঁকা মাঠ, অনেকটা নীরব নিস্তব্ধ, এটার আসলে কি কারণ?
আসলে নীরব নিস্তব্ধ নয়, সারা সিলেট ব্যাপী আমাদের এই আগামীকালকের আগামীকালকের আমাদের এই বিশ্ব গণতন্ত্র দিবস যেটা আমরা সেটা বলেছি যে আমরা এবার যেহেতু ফ্যাসিস্ট মুক্ত দেশ হয়েছে, স্বৈরাচার মুক্ত দেশ হয়েছে, আমরা আমাদের দেশের জনগণ এবং সিলেটের জনগণকে নিয়ে আমরা এই বিশ্ব গণতন্ত্র দিবসটা একটু সাড়ম্বরে উদযাপন করবো।
আলোচনা চলছে,
এই লক্ষ্যে আমরা আশাবাদী পুরো মাঠ ভরবে এবং সিলেটে আগামীকালকে সারা সিলেট শহরেই মানুষের ঢল নামবে, আমাদের বিশ্বাস।
কেমন জমায়েত হতে পারে কালকে? অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম সিলেট মহানগর বিএনপির সহ যোগাযোগ বিষয়ক সম্পাদক উজ্জ্বল রায়ের, তিনি কিন্তু ছিলেন এবং ওনার মতামত আমরা জানার চেষ্টা করেছি। পাশাপাশি আমরা প্রথমেই কিন্তু মাঠের পরিস্থিতি অনেকটা নীরব নিস্তব্ধ দেখলেও এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্য করছি যখন আসলে সহ যোগাযোগ বিষয়ক সম্পাদক উজ্জ্বল রায়ের বক্তব্য আমরা নিচ্ছিলাম, ঠিক তখনই কিন্তু একে একে নেতা নেতৃবৃন্দরা কিন্তু এসে মাঠে জমায়েত হচ্ছেন এবং ইতিমধ্যে বেশ কয়েকজন নেতৃবৃন্দ এসেছেন। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকেই আসলে এসেছেন হবিগঞ্জ থেকে, কেউ সুনামগঞ্জ থেকে, এবং আরো নেতৃবৃন্দ ছড়িয়ে ছিটিয়ে আছেন এমনটাই কিন্তু জানিয়েছেন উজ্জ্বল রায়। এবং এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি বেশ কয়েকজন আছেন একে একে। এবং সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে প্রতি বছরই বিএনপির বড় বড় প্রোগ্রাম থাকে, সেক্ষেত্রে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপি কিন্তু এবার সিলেটে বিশাল জমায়েত করতে চায়, সেটি কিন্তু এর আগেও আমরা বলেছি আপনাদেরকে। এবং সেই পরিকল্পনায় কিন্তু বিএনপি এগুচ্ছেন এবং ইতিমধ্যে বিএনপির কেন্দ্রীয় যে নেতৃবৃন্দ রয়েছেন, পাশাপাশি জেলা ও মহানগর বিএনপির সভাপতি, সেক্রেটারি, তারা কিন্তু মাঠে পরিদর্শন করেছেন এবং সুযোগ পেলে বিএনপির একে একে অনেক নেতৃবৃন্দ কিন্তু আসছেন এবং এখানে এখানে কিন্তু অনেকেই যুক্ত হচ্ছেন একে একে, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন লাইভটি একটি করে শেয়ার করে দেবেন। আমাদের সাথে যুক্ত হচ্ছেন আব্দুল বাকের সিদ্দিক ভাই যুক্ত আছেন, ধন্যবাদ। প্রবাসী রুদ্র, thank you. আরো যে সকল অডিয়েন্স যুক্ত হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এখানে বিএনপির অনেক সদস্যরা আছেন যারা আসলে মাঠ পরিদর্শন করছেন ছড়িয়ে ছিটিয়ে চতুর্পাশে, এবং বিএনপির কিন্তু সারা দেশব্যাপী কিন্তু কালকে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বিশাল শোডাউন কিন্তু তারা এই আয়োজন করেছেন এবং তারা কিন্তু দাবি করছেন যে ফ্যাসিস্ট মুক্ত দেশ, সেক্ষেত্রে তারা তাদের যে সভাটি সমাবেশটি যে অন্যান্য বছর যেভাবে করেন সেক্ষেত্রে সেই বারের তুলনায় কিন্তু এবার বিশাল জনসমাগম নিয়ে তারা একদম নিশ্চিন্তে সুন্দর একটি পরিকল্পনায় তারা এগোতে চাচ্ছেন এবং সেই পরিকল্পনায় কিন্তু তারা তাদের এই প্রস্তুতি নিচ্ছেন। এবং আমরা একে একে পুরো মাঠের দৃশ্যটি আমরা আপনাদেরকে জানিয়ে জানানোর চেষ্টা করব এবং আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন একটি করে শেয়ার করে দেবেন। বিএনপির আগামীকালকে সমাবেশ নিয়ে আপনাদের প্রতিক্রিয়া জানতে চাইবো, কে কোন জায়গা থেকে যুক্ত আছেন এবং আমরা প্রত্যেকের পাশে প্রত্যেকের প্রতিক্রিয়া জানতে চাইবো। অনেকে একে একে যুক্ত হচ্ছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। এবং আমাদের সাথে সাইদ সুজন আলী ভাই যুক্ত আছেন, সফল হক ধন্যবাদ, এবং আব্দুল হাকিম জিলু ভাই যুক্ত আছেন, লেখছেন very good, thank you so much. আরো যে সকল অডিয়েন্স যুক্ত হচ্ছেন প্রত্যেককে বলবো একটি করে লাইভটি শেয়ার করে দিবেন এবং জানিয়ে দিবেন আপনারা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন। এবং দল বাংলা সিলেটের সংবিধান ও পুনর্লিখন না সংশোধন সংশোধন হবে তা ঠিক করবে পার্লামেন্ট, এমন একটি দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনির্দিষ্ট কালের জন্য অন্তর্বর্তীকালীন সরকার মেনে নেবে না জনগণ, সংবিধান পুনর্লিখন না সংবিধান হলে তা পার্লামেন্ট ঠিক করবে। সোমবার ষোলোই সেপ্টেম্বর দুপুরে সেগুন বাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিট জাতীয় গণতান্ত্রিক দলের জেএসডি এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। এ সময় প্রশাসন থেকে ফ্যাসিস্টের সমর্থক দুঃসহ ও মতদাতাদের সরাতে অন্তর্বর্তীকালীন সরকারের দাবি প্রতি দাবি জানান তিনি। মির্জা ফখরুল আরো আরো বলেন, বিগত বছরগুলোতে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে হওয়া সব মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং শহীদদের ক্ষতিপূরণ দিতে হবে। তিনি বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সুযোগ সৃষ্টি হয়েছে, তা নস্যাৎ করার চক্রান্ত শুরু হয়েছে। এজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে গতকাল রোববার পনেরোই সেপ্টেম্বর দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসন ও রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব গত পাঁচ আগস্ট বাংলাদেশ জনগণ আবারও মুক্তির স্বাদ পায়, গণতন্ত্রের পথ সুগম করে জনসংখ্যা, ব্যক্তি এবং পরিবার রয়েছেন বছরের পর বছর ধরে যাদের ত্যাগের মহিমায় আমরা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী জুলাই গণহত্যায় তেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশে শহীদ হয়েছেন আটশো পঁচাত্তর জন মানুষ, যার মধ্যে কমপক্ষে চারশো বাইশ জন বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। শ্রেণী পেশা রাজনীতি মানুষ এই বিশাল অংশ বিএনপি নেতাকর্মী। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং আমাদের সুদীর্ঘ রাজনৈতিক সংগ্রাম অনিবার্যের ফল। তিনি বলেন যে পোশাক শ্রমিক কিংবা রিক্সা চালক, পাবলিক কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বাম কিংবা ডান আদর্শের অনুসারী সকল মত ও পথের রাজনৈতিক কিংবা অরাজনৈতিক ব্যক্তি হতাহতের পরিচয় যাই হোক না কেন, প্রতিটি প্রাণের মূল্য ও রক্তের মর্যাদা সমান। আর তাই সমান গুরুত্বের সঙ্গে প্রলয়ের করতে হবে। প্রতিটি হত্যাকাণ্ডের তালিকা নিশ্চিত করতে হবে সুবিচার। শেখ হাসিনা পদত্যাগের জন্য জাতীয় ঐক্যবদ্ধ আমরা দেখতে পাই, কিন্তু তা হঠাৎ করে গড়ে ওঠেনি। এটি মূলত সরকারের অত্যাচার, অবিচার, দুর্নীতি, দুঃশাসন, বঞ্চনা, অজ্ঞতা এবং শোষণ নির্যাতনের বিরুদ্ধে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির বেশ কয়েকজন নেতৃবৃন্দ কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি যে মঞ্চ প্রস্তুত হচ্ছেন এবং সেই প্রস্তুত পরিদর্শনে এসেছেন বিএনপি নেতৃবৃন্দ। আমরা তারা তাদের সাথে যদি একটু কথা বলি। এই মুহূর্তে বিএনপি বেশ কয়েকজন সদস্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আগামীকালকে জনসভা নিয়ে আপনার কাছে একটু প্রতিক্রিয়া জানতে চাই।
আগামীকালকে ইনশাআল্লাহ বড় রকমের একটা ইয়ে জনসমাবেশ হবে, জনসমাগম হবে। এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার বিদায়ের পর সিলেটে এই প্রথম আমাদের এই বড় সভা। তো ইনশাআল্লাহ আমরা আশা করি জনসমাগম খুবই ইয়ে সফল হবে এবং সাকসেসফুল হবে এবং দেশ একটা আস্তে আস্তে একটা স্থিতিশীলতার দিকে যাবে ইনশাআল্লাহ।
আগামীকালকে সারা দেশে আপনাদের এই
বিভাগীয় শহরগুলোতে। জি জি
সেক্ষেত্রে সিলেটে কেমন সমাগম হতে পারে?
আমরা তো আশাবাদী, মানে ভালোই সমাগম এই মাঠে, মানে এই মাঠ এবং মাঠের বাইরে লোক সমাগম থাকবে ইনশাআল্লাহ, এবং সিলেট শহরই গ্যাঞ্জাম থাকবে আশা করি আমরা।
আপনাদের যে নেতা কর্মীরা আছেন বা জনসাধারণ এই মুহূর্তে দেখছেন লাইভে, তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিবেন?
সবাই যাতে অংশগ্রহণ করে এবং এই জনসমাবেশকে মানে সাফল্যমণ্ডিত করে তোলে এবং সবাই ইনশাআল্লাহ আমরা আশাবাদী ভালোই সমাবেশ হবে।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন আমরা তাদের সাথে কথা বলব এবং সুনামগঞ্জ থেকে বিএনপির আরেকজন নেতা কিন্তু এসেছেন, আমরা ওনার সাথে একটু কথা বলবো। কেমন আছেন?
জি, ভালো আছি। আমি সুনামগঞ্জ থেকে আসছি। আমার এই অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের নির্দেশে আমরা আজকে অবস্থান নিয়েছি। হ্যাঁ, অলরেডি অনেকে চলে আসছেন। আগামীকালকে আরো বাকি যারা আছেন সব নেতাকর্মী চলে আসবেন। কানায় কানায় ভরে যাবে এই মাঠ নয়, সারা সিলেট শহর কানায় কানায় ভরে যাবে, এটা নিশ্চিত থাকতে পারেন।
সুনামগঞ্জ থেকে আপনাদের উপস্থিতি কেমন হতে পারে সংখ্যা?
আমাদের উপস্থিতি আমরা যে ধারণা করছি তার থেকে বেশি হবে। হ্যাঁ, নুরুল ইসলাম নুরুলের নেতৃত্বে আপনার ওই গত যে তারিখ ছিল সেই তারিখে আমরা অর্গানাইজ শেষ হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনার শুধু দেখার পালা, আগামীকালকে ইনশাল্লাহ দেখবেন সুনামগঞ্জ থেকে কত জন মানুষ আসতেছে।
আগামীকালকে জনসভা নিয়ে আপনার আসলে কতটা সুন্দর পরিকল্পনা বা এই মুহূর্তে যে প্রস্তুতি হয়েছে সেক্ষেত্রে আপনার অনুভূতিটা যদি বলেন।
আমাদের তো মনে করেন আমরা দীর্ঘদিন যাবৎ এমন ভাবে লাঞ্ছিত হয়েছি, আমরা মনে করেন এমন সুন্দরভাবে পরিচালনা করব এবং আমাদের সিনিয়রদের নেতৃবৃন্দের নির্দেশে এমন ভাবে আমরা পরিচালনা করব যে যতটুকু সুন্দর করা যায় ততটুকু সুন্দর থাকবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। বিএনপি আরো বেশ কয়েকজন সদস্য আছেন, আপনি কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি সিলেট মহানগর যুবদল আছি।
আচ্ছা আচ্ছা।
আমরা মিফতাহ সিদ্দিকী ভাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ আগামীকালের যে বিভাগীয় মহাসমাবেশ হবে সিলেট বিভাগীয় বিএনপির, সেটা বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে সেটা সফল হবে ইনশাল্লাহ। লক্ষাধিক লোকের মহাসমাবেশে উপস্থিত থাকবে ইনশাল্লাহ।
আমরা সিলেট জেলা মহানগরে বিএনপির অঙ্গ সহযোগী যে দলগুলো আছে তার মধ্যে যুব দলের ভূমিকা সবসময় দেখি, সব প্রতিটা প্রোগ্রামে ব্যাপক হারে তারা সহযোগিতা করে। সেক্ষেত্রে আগামীকালকের যে জনসমাগম হতে যাচ্ছে এতে আপনাদের ভূমিকা কেমন থাকবে?
আগামী সিলেট মহানগর যুবদল আগামীতে আগামীতে যে উপস্থিতি থাকবে ইনশাল্লাহ, স্মরণকালের বৃহৎ সমাবেশ সিলেট মহানগর যুবদল করবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এবং আমরা সুপ্রিয় দর্শক লাইভের শুরুতে কথা বলেছিলাম সিলেট মহানগর বিএনপির সহ যোগাযোগ বিষয়ক সম্পাদক উজ্জ্বল রায়, যিনি সবসময় সুস্পষ্ট এবং সুন্দর বক্তৃতা দিয়ে থাকেন এবং ইতিমধ্যে বেশ কিছু কথা আমরা বা তথ্য আমরা ওনার কাছ থেকে জানতে চেয়েছি। এবং শেষ পর্যন্ত যদি আমরা উজ্জ্বল রায় ভাইয়ের সাথে যদি আরেকটু কথা বলি, আমরা একটু কথা বলবো আপনার সাথে যে আমরা প্রতিটি সমাবেশে বিএনপির বিগত দিনে আলিয়া মাদ্রাসায় কানায় কানায় পরিপূর্ণ হতে দেখেছি শুরুতে এবং আগের দিন রাতে, কিন্তু অনুষ্ঠান শুরুর মধ্যখানে আমরা লক্ষ্য করি অনেক মানুষ কমে যায়। সেক্ষেত্রে আপনারা আগামীকালকে কেমন প্রত্যাশা করছেন?
আসলে আপনি যেটা বলেছেন, বিএনপি হচ্ছে গণমানুষের দল। বিএনপি মানুষের সব সময় মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। আপনারা জানেন এই সতেরো বৎসর এই ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার এই নির্যাতনের পরেও আপনারা দেখেছেন আমাদের অসংখ্য নেতাকর্মীকে তারা মিথ্যা মামলা, সহ যত ধরনের অপকর্ম আছে সেই শেখ হাসিনা সরকার করে গেছে বিগত দিনে। আমাদের সিলেটের এক কোটি মানুষের স্পন্দন, সিলেটের সাবেক সংসদ সদস্য, সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব ইলিয়াস আলী সহ আমাদের ছাত্রদল নেতা ইন্তেখাব আহমেদ দিনার, আনসার আলী সহ অসংখ্য নেতাকর্মীদেরকে তারা গুম করেছে। গুম করে রেখেও আমাদের এই সিলেটের মানুষের, এই যে গণমানুষের দল বিএনপি, এই কার্যক্রম তারা বন্ধ করতে পারেনি। তারা বেশ মনে করেছিল যে ইলিয়াস আলীকে গুম করলেই মনে হয় সিলেটের আন্দোলন সংগ্রাম বন্ধ হয়ে যাবে, কিন্তু এক ইলিয়াস আলীকে তারা গুম করেছে এবং অসংখ্য নেতাকর্মী ছাত্রদল দিনার সহ এদেরকে গুম করেছে। আমরা আজকের এই গণতন্ত্র দিবসকে উদযাপনকে সামনে রেখে আমরা আপনার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, অবিলম্বে আমাদের প্রিয় নেতা, সিলেট মানুষের হৃদয়ের স্পন্দন, সিলেটের কোটি মানুষের নেতা জনতা জনাব ইলিয়াস আলীকে আমরা অক্ষত অবস্থায় এখনো আমরা ফেরত চাই। আমরা আমাদের এটা প্রাণের দাবি এবং আমাদের ছাত্রদল নেতা ইন্তেখাব আহমেদ দিনারের আমরা সন্ধান চাই, সহ যারা গুম হয়েছেন সকল গুমকৃত নেতাকর্মীদের আমরা সন্ধান চাই এবং এদের মুক্তি চাই। আপনারা দেখেছেন এই সরকার আয়নাঘর নামে যে সকল এই আমাদের রাজবন্দীদেরকে নিয়ে তারা অন্যায়ভাবে বন্দী করে রেখেছিল, আজকে সেই উপকর্ম কুকর্মগুলা আজকে জনসম্মুখে আসছে। আজকে আমাদের এই সিলেটের সমাবেশকে আপনারা আগে দেখেছেন, আমরা সিলেটে প্রোগ্রাম করলে আগের দিন রাতে ধরপাকড় শুরু হতো, পুলিশের নির্যাতন আমাদের উপর চলে আসতো, আমাদের নেতাকর্মীরা বাসা বাড়িতে থাকতে পারতো না। আজকে আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমার সারা দেশের মানুষের এই ফ্যাসিস্ট সরকারকে বিদায়ের মধ্য দিয়ে মানুষ আজকে নিঃশ্বাস নিতে পারছে, আজকে মুক্ত বাতাসে মানুষ ঘুরতে পারছে। আজকে আমরা এই গণতন্ত্র দিবস আজকে আমরা সাড়ম্বরে উদযাপন করতে যাচ্ছি। আমরা আশা করি আপনি যে প্রশ্নটি আমাকে করেছেন যে মধ্যখানে কেন মানুষ চলে যায়, আসলে মানুষ চলে যায় না, সারা মানুষ সিলেটের অলি গলি সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। আমাদের বিশ্বাস কালকে যে গণ আমাদের মানুষের যে একটা সারা শহরে একটা উৎসবের আমেজ চলে চলে আসবে, আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দরা ইতিমধ্যে চলে আসবেন। আর আমাদের সিলেট বিভাগীয় সুনামগঞ্জ, হবিগঞ্জ এবং মৌলভীবাজার সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখন ইতিমধ্যে আমাদের মাঠমুখী হচ্ছে। রাতের মধ্যেই দেখবেন আমাদের অসংখ্য নেতাকর্মী এখানে চলে আসছে। আগামীকালকে আমরা বিশ্বাস সকাল থেকে এই মাঠটি কানায় কানায় পূর্ণ থাকবে এবং সিলেট শহরে একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করবে, এটা আমরা বিশ্বাস করি।
জনাব উজ্জ্বল রায় চৌধুরী একজন রাজনীতিকবিদ এবং সচেতন মানুষ হিসেবে আপনার কাছে আমরা সর্বশেষ জানতে চাইব, আগামীর বাংলাদেশ কেমন বাংলাদেশ আপনি দেখতে চান?
আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই এটা আমাদের আমাদের নেতা তারেক রহমান, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এবং আমাদের যিনি আমাদের দলের বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘদিন অসুস্থ, এখন উনি মুক্ত হয়েছেন এবং উনি এখনো অসুস্থ। আমাদের নেত্রী সবসময় বলেছেন যে আমরা একটি মুক্ত দেশ এবং গণতান্ত্রিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় আমরা চলে যেতে চাই। আমাদের আমাদের লক্ষ্যই হচ্ছে মানুষের ভোটের অধিকার, আমরা আমাদের নেতা তারেক রহমান ভোটের অধিকার আমরা প্রতিষ্ঠার মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে মানুষের মাইন্ডেড নিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যেই এই দেশের মানুষ যাকে তার পছন্দ হবে, আমাদের মূল লক্ষ্যই হচ্ছে মানুষের ভোট অধিকার প্রতিষ্ঠা করা। আমাদের নেতা তারেক রহমান উনি স্পষ্ট বলেছেন যে আমরা আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আগামীর যে আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান গণতন্ত্রে বিশ্বাসী, জনগণের ভোটে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফিরে আসবে। আমাদের এই এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, মানুষ তার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে, মানুষ তার স্বচ্ছন্দে তার ভোটটা দিতে পারবে। এটাই হচ্ছে আমাদের আগামী দিনের মূল লক্ষ্য উদ্দেশ্য। মানুষ তার ভোটের মধ্যে তার যাকে পছন্দ সেকেই সেই রাষ্ট্র ক্ষমতায় পরিচালনা করবে। এটাই আমাদের মূল লক্ষ্য, যে মানুষের ভোট অধিকার প্রতিষ্ঠা করা।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম বিএনপির সহযোগাযোগ বিষয়ক সিলেট মহানগর সহযোগাযোগ বিষয়ক সম্পাদক উজ্জ্বল রায়। এছাড়াও বিএনপির আরো বেশ কয়েকজন নেতৃবৃন্দ যারা সুনামগঞ্জ, হবিগঞ্জ সহ বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন এবং পুরো মাঠ তারা পরিদর্শন করছেন এবং তারা বিশ্বাস করেন যে আগামীকালকে যে প্রোগ্রামটি তারা শুরু হবে সেই প্রোগ্রামের আগ মুহূর্তে কানায় কানায় পরিপূর্ণ হবে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ। এবং বিগত দিনেও আমরা দেখেছি সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে বিএনপির পক্ষ থেকে যে অনুষ্ঠানগুলো করা হয়েছে প্রতিটি প্রোগ্রামেই কিন্তু কানায় কানায় পরিপূর্ণ ছিল মানুষের সমাগম। সেক্ষেত্রে তারা বলছেন যে তারা আগামীকালকেও মানুষের একটি জনসভা জন গণজোয়ার শুরু হবে এমনটাই বলছেন। যারা যেখান থেকে যুক্ত আছেন এবং পরবর্তীতে বলবো লাইভটি একটি করে।